গতকাল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ম্যারাথন ম্যারাথন বৈঠক করেছেন, অর্থাৎ প্রায় আড়াই ঘন্টার বেশি তৃণমূল কংগ্রেসের পঁচিশ হাজার পঁচিশ হাজার জনপ্রতিনিধি, দলের দায়িত্বপ্রাপ্ত নেতা, তাদেরকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মেগা ভার্চুয়াল বৈঠক করেছিলেন। এবং সেই মেগা ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মূলত তৃণমূল কর্মীদের এবং নেতা নেত্রীদের কি বুস্টার ডোজ দিলেন সে বিষয় নিয়ে আজকে ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব, আর আপনাদেরও মতামতটা নেবো বলেই আজকের এই লাইভটা। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল তার যে ভার্চুয়াল বৈঠক, সে ভার্চুয়াল বৈঠককে এমন কিছু ইনস্ট্রাকশন, এমন কিছু মানে পরামর্শ, উপদেশ, এবং কার্যত তিনি পরামর্শ বলা ভুল, কোট অ্যান্ড কোট যে বিষয়টা দেখিয়েছে সেটা খুবই তাৎপর্যপূর্ণ। এবং যে সিস্টেমে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস চলছে, যে সিস্টেমে এই মুহূর্তে তৃণমূল দলটা পরিচালিত হচ্ছে, আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন যে এত সিস্টেমেটিক দল পরিচালনা একদম উপর থেকে নিচে পর্যন্ত, মানে আমার মনে হয় যে ভারতবর্ষে আদার্স কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে তাদের এইভাবে পরিচালনা করা হচ্ছে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। দেখুন, বিহারে এসআইআর হয়েছে এবং এসআইআর এর পরবর্তীতে সেখানে এনডিএ গভর্নমেন্ট, জেডিইউ, তার সঙ্গে বিজেপি, তাদের যে অ্যালায়েন্স, আরএলএম, তাদের যে অ্যালায়েন্স, সেই অ্যালায়েন্স তারা জিতেছে। সে বিষয়ে অনেক কথাই আছে, কিন্তু সবচেয়ে বড় যেটা দিক আজকের, যেভাবে অন্ততপক্ষে পরিচালনা করা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক যেভাবে দলকে নিজের হাতে পরিচালনা করছেন সেটা শুনলে কিন্তু আপনি চমকে যাবেন। এবং কালকে মিটিংয়ে বেশ কিছু বিষয়, বেশ কিছু জিনিস লক্ষ্য করা গেছে। সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম ধরে ধরে ঠিক যেই যেই জায়গাগুলোতে এসআইআরে ভালো কাজ দলের নেতা নেত্রী, জনপ্রতিনিধি, এমএলএ, বিধায়ক, যারা এমপি, জেলা পরিষদের মেম্বার সহ একাধিক দায়িত্বে যারা আছেন, যারা ঠিকঠাক মতন দলের দায়িত্ব পালন করেনি, যারা কাজের কাজটা করেনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নাম ধরে ধরে সমগ্র পশ্চিমবঙ্গে, শুধু যে কলকাতা বা চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া এরকম নয়, পুরো পশ্চিমবঙ্গে টোটাল ম্যাপিং যেন তার হাতে, মানে তিনি একা যেন গোটা পশ্চিমবঙ্গের সকলের বায়োডাটা নিজের হাতে নিয়ে বসে আছেন। কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা দেখিয়ে দিয়েছেন। সামান্য একজন বুথের সভাপতি, তিনি ওয়ার তিনি এসআইআর এর ক্যাম্পে গেছেন কি যাননি, তিনি কতবার গেছেন, একজন প্রধান তিনি কতবার গেছেন, একজন এমপি এমএলএ, আমি এটা অনেক উপর লেভেলের কথা বলছি, আমি আরও নিচে লেভেলের কথা আপনাদের বলবো যে তারা কতবার গেছেন কি যাননি, এই সমস্ত কিছু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একদম পরিষ্কারভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আপনি কতবার আপনার এলাকার ক্যাম্পগুলোতে ভিজিট করেছেন। এবং এই যে ডেটা, ক্রমাগত এই যে ডেটা, এই ডেটাটাকে কালেক্ট করে রাখা এবং একভাবে কন্টিনিউয়াস আড়াই থেকে তিন ঘন্টা আমি সমগ্র প্রেস কনফারেন্সটা দেখেছি, আর সেই প্রেস কনফারেন্সটা থেকেই আমার এটা মনে হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক যেভাবে সবার খোঁজটা রাখছেন দলের, মানে যে সিস্টেমে অন্ততপক্ষে তৃণমূল তৃণমূল ছাব্বিশে জিতবে কি হারবে সেটা পরের প্রশ্ন, কিন্তু যে সিস্টেমে এই এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস অন্তত যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে লড়াইটা করছে, বিহারে যদি আরজেডি তারা এরকম একটা প্রেক্ষাপট তৈরি করতে পারতো বা এরকম একটা জায়গা যদি তৈরি করতে পারতো, তাহলে আমার মনে হয় এত সহজে বিহারে বিজেপি বা এনডিএর পক্ষে জয় লাভ করাটা সম্ভব ছিল না। মানে আরও বেটার প্রতিদ্বন্দ্বিতার দরকার ছিল কোথাও যেন, যে এই যে বারবার একটা কথা যে সমগ্র রাজ্যে আপনি হরিয়ানায় জিতছেন, মহারাষ্ট্রে জিতছেন, দিল্লিতে জিতছেন, পাঞ্জাবে জিতছেন, বিহারে জিতছেন, সব জায়গায় জিতছেন, কিন্তু পশ্চিমবঙ্গে এসে বিজেপির অশ্বমেধের ঘোড়াটা আটকে যাচ্ছে। এবং একুশেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নৈপুণ্য, সেনাপতিত্ব তৃণমূল কংগ্রেসের হয়ে যে কথাটা রয়েছে সবুজ সেনার সেনাপতি, সেই যে নৈপুণ্যতা এবং তার সঙ্গে এই ছাব্বিশের ভোটে তার যে নৈপুণ্যতা, এই দুটো জায়গা কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু অনেক বেটার একটা জায়গায় আছে। এবং দল আমার মনে হয় যে যেভাবে তৃণমূল কংগ্রেস পরিচালিত হচ্ছে, বিজেপি কোথাও টেকনিক্যাল দিকে টেকনিক্যালি তৃণমূল কংগ্রেসের থেকে পিছনে পড়ে যাচ্ছে এসআইআর অ্যানাউন্সমেন্টের পরেও। যেমন আমি সেটা পরে বলবো, কিন্তু আমি যেটা আপনাদের প্রথমে বলবো সেটা হচ্ছে কালকে কি কি উপদেশ অভিষেক বন্দ্যোপাধ্যায় মূলত তার দলের নেতা নেত্রী কর্মীদের দিয়েছেন। দেখুন, দশজন এমপি, তাদের বলা হয়েছে সবচেয়ে বড় যেটা ভাইটাল পয়েন্ট, তাদের যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস অনেকগুলো অভিযোগ করেছে ইতিমধ্যেই যে এই বিষয়গুলো এসআইআর প্রক্রিয়ায় করা দরকার ছিল বা এই বিষয়গুলো ধরা উচিত ছিল, সেইগুলোকে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলে দিয়েছেন যে এই দশজন এমপি হ্যাঁ এই দশজন এমপি তারা এই বিষয়গুলোকে নিয়ে তারা এই বিষয়গুলোকে নিয়ে যে পৌঁছাবে নির্বাচন কমিশনের যিনি দায়িত্বে রয়েছেন ভারতবর্ষের জ্ঞানেশ কুমার, মুখ্য নির্বাচন কমিশনার, সেই মুখ্য নির্বাচন কমিশনের অফিসে যাবেন, মুখ্য নির্বাচন কমিশনারের কাছে যাবেন এবং মুখ্য নির্বাচন কমিশনারকে তারা প্রেসার দিবেন, তাদের বলবেন যে এই এই দায়িত্বগুলো বা এই অভিযোগগুলো তৃণমূল কংগ্রেস আপনাদের কাছে করেছিল, কেন এই অভিযোগগুলোকে খতিয়ে দেখা হয়নি। অর্থাৎ এমপিদের কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় নামিয়ে দেওয়া হয়েছে। ডেরেক ও'ব্রায়েনের নেতৃত্বে যিনি রয়েছেন তার নেতৃত্বে বেশ কিছু এমপিদের ঠিক করে দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আর বিধায়কদের যে কাজ দেওয়া হয়েছে, বিধায়কদের পরিষ্কার বলা হয়েছে যে প্রত্যেক দিন অন্তত করে আপনার বিধানসভার অন্তর্গত পনেরো জন করে বিএলএ টু, দেখুন এক একটা বিধানসভায় তিনশো জন বিএলএ টু বা এরকম থাকতে পারে, দু আড়াইশো থেকে তিনশো জন বিএলএ টু থাকবে, এবং সেই তিনশো জন বিএলও টুকে প্রত্যেক দিন অন্তত পক্ষে পনেরো কুড়িটা বিএলও টুকে বিধায়কদের ফোন করতে হবে। বিধায়কদের ফোন করে ইন্সপায়ার্ড করতে হবে যে আপনি আপনার কাজটা করুন, আপনি আপনার এটা জায়গায় যাওয়া দরকার, আপনার এটা করা দরকার, এটা কিন্তু বলতে হবে। এটা বিধায়কদের কাজ দেওয়া হয়েছে। এমপিদের কাজ আলাদা দেওয়া হয়েছে এবং যেখানে বিধায়ক নেই সেখানে এই কাজটা মূলত এমপিদের করতে হবে, এটা রয়েছে। এবং এক একজন হেভিওয়েট নেতাকে, পশ্চিমবঙ্গের এক একজন হেভিওয়েট নেতাদের কাজে লাগানো হয়েছে। সামিরুল ইসলামের মতন তরুণ তুর্কিদের কাজে লাগানো হয়েছে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের মতনকে মুর্শিদাবাদের দায়িত্ব দেওয়া হয়েছে, অরূপ বিশ্বাস তাকে কাজে লাগানো হয়েছে, তাকে হুগলির দায়িত্ব দেওয়া হয়েছে, পূর্ব বর্ধমানের দায়িত্ব দেওয়া হয়েছে, সরি পশ্চিম বর্ধমানের দায়িত্ব দেওয়া হয়েছে, বেচারাম মান্না যিনি রয়েছেন তাকে দায়িত্ব দেওয়া হয়েছে মেদিনীপুরের শুভেন্দু অধিকারীর ঘরে। একাধিক তৃণমূল কংগ্রেসের যারা হেভিওয়েট নেতা, সেই হেভিওয়েট নেতাদের কিন্তু বিভিন্ন জায়গায় কাজে লাগানো হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের কিন্তু দায়িত্ব দিয়েছেন একাধিক নেতাকে। এবং এইভাবে বেশ কয়েকজন নেতাকে সমগ্র পশ্চিমবঙ্গটাকে ভাগ করে জোন হিসাবে ভাগ করে দেওয়া হয়েছে এবং একটা ডেথ লাইন বেঁধে দেওয়া হয়েছে যে যারা কাজ করেছেন বা কাজ করেননি এই দিন, যে আর ডিসেম্বরের চার তারিখ হতে যে দিন বাকি আছে, এবং আজকের দিক থেকে ধরলে সেটা আট দিন, যে আট দিন কি দিন বাকি আছে, এই ন দিনের মধ্যে আপনাকে কিন্তু আপনার কাজটা একশো পার্সেন্ট দেখাতে হবে। Apps log in, data entry, দেখুন যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বলেছে যে নির্বাচন কমিশন হয়তো তৃণমূল কংগ্রেসকে তাদের যে পরিসংখ্যান সে পরিসংখ্যান দেবে না, তাদের যে পরিসংখ্যান সেটা শেয়ার করবে না, বিজেপিকে শেয়ার করবে, এরকম একটা অভিযোগ করেছে। কারণ তৃণমূল কংগ্রেস যেহেতু মনে করে যে নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির একটা সুস্পষ্ট আতাত আছে, তাদের একটা যোগ সাদৃশ্য আছে, তাদের একটা সম্পর্ক আছে, তাদের অঙ্গুলি হিলনি নির্বাচন কমিশন চলছে, এরকম একটা ব্যাপার যেখানে তৃণমূল কংগ্রেস অভিযোগ করে। ফলে তারা আদৌ কোনো ভোটারকে বাদ দেওয়া হচ্ছে কিনা বা আদার্স কিছু করতে করছে কিনা নির্বাচন কমিশনের অন্য কিছু, সেটার জন্য কিন্তু পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের উপরেও নজরদারি করার জন্য তৃণমূল কংগ্রেস তাদের যে দিদির দূত অ্যাপস, সেই দিদির দূত অ্যাপস সেটাকে তাদের যে বিএলও টু তাদের দিয়ে লগ ইন করানো এবং পরিসংখ্যানটা অন্তত পক্ষে দিদির দূত অ্যাপসে দেখা এবং সেটা একদম রাজ্য স্তরে বসে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা অন্তত পক্ষে মনিটরিংটা করতে পারবে। এই বিষয়টা কালকে স্পষ্টত অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ক্লিয়ার করে দিয়েছেন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দাওয়াইগুলো দিয়েছে বা যেগুলো করেছে, যেগুলো বলেছে, দেখুন মিটিংটা কিন্তু কেবলমাত্র আমি এই আমার আট ন মিনিটের মধ্যে বাকি সবটা বলতে পারবো না, কিন্তু সমগ্র মিটিংটা তিন ঘন্টার একটা মিটিং ছিল, আড়াই থেকে তিন ঘন্টার, এবং কন্টিনিউয়াস একটা এফোর্ট, এতটা এফোর্ট নিয়ে মিটিংটা করতে দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, মানে যেটাতে কিন্তু কর্মীরা অনেক অনুপ্রাণিত হবে বা কর্মীরা অনেকটা উচ্ছ্বাসিত হবে বলে আমার মনে হয়, যে একদম খুব স্ট্রংলি মিটিংটা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তিনি আরও বেশ কিছু কিছু জিনিস সেই মিটিংয়ে পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছেন বা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, পরিষ্কারভাবে বলেছেন যে এই এই বিষয়গুলো এই করতে হবে। এবং সর্বোপরি মিটিংয়ে যেটা চমক ছিল বা যেটা বলেছিল সেটা হচ্ছে যে সমস্ত বিধানসভা ভালো কাজ করেছেন এই রকম নিরিখে তিনি দশটা বিধানসভা কেন্দ্রের নাম বলেছেন। যেমন সবচেয়ে উপরে ভালো কাজ করেছে ধনিয়াখালী বিধানসভা কেন্দ্র, যেখানকার বিধায়ক আছেন অসীমা পাত্র, তিনি পরিষ্কার করে দিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে হরিপাল তাকে অ্যাওয়ার্ড ভালো বলা হয়েছে, সিঙ্গুরকে ভালো বলা হয়েছে, অর্থাৎ যারা যারা ভালো কাজ করেছে যে সমস্ত বিধানসভা, সেই সমস্ত বিধানসভাকে তিনি কিন্তু ঢালাও সার্টিফিকেট দিয়েছেন। এবং যারা ভালো কাজ করেননি, যে সমস্ত বিধানসভা ভালো কাজ করেনি, তাদের ক্ষেত্রেও তিনি বলেছেন। ফলে বিশেষভাবে যে জায়গাটা তৈরি হবে যে সবার মধ্যে কাজ করার মানসিকতা, কাজ করার তাগিদ, আর সবার মধ্যে যে আমি ভালো কাজ করলাম কিনা, খারাপ কাজ করলাম কিনা। দেখুন কর্মী সমর্থকদের মধ্যে সবসময় একটা বিষয় থাকে যে আমি ভালো কাজ করছি দলের হয়ে, এটা দল কি করে, যে কোনো দলের, এটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয়, বিজেপি, সিপিএম, যে কোনো দলের ক্ষেত্রে এটা একটা প্রযোজ্য বা অপরিহার্য জিনিস। সেটা হচ্ছে যে দলের হয়ে আপনি কতটা কাজ করছেন সেটা উপরতলার নেতৃত্বরা দেখতে পেলেও কিনা, বা তারা খোঁজ রাখছে কিনা, আদৌ তারা জানে কিনা, সেটা যদি মানে সে জানতে পারে তাহলে তার কাজ করার তাগিদ, তার কাজ করার যে প্রচেষ্টা সেটা অনেক গুণ বেড়ে যাবে। এবং যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল দেখিয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মীদের, যে তৃণমূল কংগ্রেসের যারা ভালো কাজ করছেন বুথ লেভেলে, ব্লক লেভেলে, জেলা লেভেলে, তাদের দল যে প্রতিনিয়ত খবর রাখে বা দল তাদের যে পরিসংখ্যানটা রাখছে, তারা কতটা ভালো কাজ করছে, বা সময়ের সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি দলের একদম এই মুহূর্তে সুপ্রিমো, যার হাত দিয়ে তৃণমূল কংগ্রেস দলটা অন্ততপক্ষে পরিচালিত হচ্ছে, সে যখন স্পষ্টত বলে দিচ্ছে তখন কিন্তু তাদের একটা বাড়তি উচ্ছ্বাস উন্মাদনা জাগে। যেমন গতকাল অসীমা পাত্র তার নাম ধরে বলা হয়েছে, বেচারাম মান্নার নাম ধরে বলা হয়েছে যে এই জেলাগুলো ভালো করেছে। আবার যারা খারাপ করেছেন, যেখানে তারা বিধায়ক আছেন বা আদার্স কেউ আছেন, তাদের এই রকম ভাষাতেও বলা হয়েছে। দলের হয়ে যারা বিআরএস ব্লক লেভেলের দায়িত্ব সামলাচ্ছেন তাদের বলা হয়েছে যে আপনারা যদি কাজ না করেন তাহলে দল কিন্তু আপনাদের পরিবর্তন করবে বা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে তিনি পরিষ্কার প্রচ্ছন্ন হুমকি দিয়ে বলেছেন যে যারা জনপ্রতিনিধি আছেন তারা যদি কাজ না করেন বা মানুষের পাশে যদি না থাকেন, এসআইআর এর সময় ফর্মটা যদি ফিল আপ করতে না যান বা এনুমারেশন ফর্মটা ঠিকঠাক ফিল আপ হয়েছে কিনা এটা যদি না দেখে নেন, তাহলে কিন্তু আপনার পাশে দল থাকবে না। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন। এবং পরবর্তীকালে আপনি টিকিট পাবেন কিনা সেটাও কিন্তু দল ভেবে দেখবে। ফলে এবং সেখানে একদম পঞ্চায়েত লেভেলে নেমে পিআরএস যারা পঞ্চায়েত ইলেকটোরাল রোল সুপারভাইজার আছেন তাদের নাম মেনশন করে ভালো কাজ করছেন না, প্রধানের নাম মেনশন করে, আইএনটিটিইউসির দায়িত্বে যারা আছেন, এই সমস্ত সবাইকে সবাইকে মূলত বারবার একটা কথা বলে দিয়েছেন যে যারা কাজ করছেন না তাদের পরিসংখ্যান দলের কাছে আছে। এবং তিনি বেশ কয়েকটা জেলায়, বেশ কয়েকটা মহকুমায়, বেশ কয়েকটা বিধানসভায়, বেশ কয়েকটা থানায়, পঞ্চায়েতে, গ্রামে বেশ কিছু নেতার কথা উল্লেখ করে তিনি তাদের স্পষ্ট এবং প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন। এবং এটাতে যে ডোজের কাজ হয়েছে, আজ থেকে আমার মনে হয় যে তৃণমূলের যারা জনপ্রতিনিধি, যারা কাজটা করছিলেন না, যাচ্ছিলেন না বা কোনো প্রতিবন্ধকতার শিকার হচ্ছিলেন, তারা কিন্তু সেগুলোকে ওভারকাম করে আরও আগিয়ে যাবে বা আরও ভালো কাজ করবে বলে আমার মনে হয়। তো যাই হোক, এটা সকলেরকে জানানো দরকার ছিল কালকের প্রেস কনফারেন্স থেকে। দেখুন, প্রেস কনফারেন্সটা প্রায় তিন ঘন্টার ছিল এবং তিন ঘন্টার কথাগুলো অন্তত তেরো চোদ্দো মিনিট বা পনেরো মিনিটে বলা সম্ভব নয়। তবুও আমি যেগুলো main main basic basic point ছিল সেগুলো আপনাদের জানিয়েছি বা আপনাদের বললাম, এগুলোই মূল ছিল। এবং এতটা স্মুথলি অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে মিটিংটা করেছেন বা বলেছেন, সেটা কিন্তু তৃণমূলের কর্মী, সমর্থক, জনপ্রতিনিধি, এমএলএ, এমপি, বিধায়ক, জেলা পরিষদের কর্মদক্ষা কর্মী যারা রয়েছেন সবাইকে বাড়তি উচ্ছ্বাস যোগাবে বলে আমার মনে হয়। এবং এটাতে অনেকটা অক্সিজেন পাবে। এবং দলের সুপ্রিমো স্তর থেকে বারবার এই সমস্ত সবাইকে কানেক্ট করা এবং সবাইকে নিয়ে একটা ভার্চুয়াল মিটিং করা, এটা কিন্তু কর্মীদের মধ্যে অন্যতম উচ্ছ্বাসের সঞ্চার হবে বলেই আমার মনে হয়। তো যাই হোক, এই এসআইআর প্রক্রিয়ায় অন্তত একটা জিনিস পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু খুব স্মুথলি স্পষ্টত মানুষের পাশে আছে বা মানুষের কাজটা করছে, এটা কিন্তু দেখা গেছে। দেখুন, এসআইআরকে আমি একটা কথা বারবার বলেছি যে এসআইআরকে বিজেপি সমর্থন করেছে, কিন্তু বিজেপি সেভাবে কোনো মানুষের ফর্ম ফিল আপ, কোনো মানুষের এনুমারেশন ফর্মটা ঠিকঠাক ফিল আপ হলো কিনা, তারা ঠিকঠাক ফিল আপ করলো কিনা, বা আদৌ ভুল করলো কিনা, এটা কিন্তু বিজেপি খুব একটা বিশেষ জায়গায় দেখেনি। যেখানে যেখানে কিছু স্ট্রংলি জায়গা আছে তাদের, হয়তো সেখানে তারা এটা করেছে, কিন্তু বাকি অনেক বিধানসভা কেন্দ্রে তারা জিতে আছেন। এমনকি আমি যে বিধানসভা কেন্দ্রে থাকি সেই বিধানসভা কেন্দ্রের ক্ষেত্রে আমি দেখেছি তারা কিন্তু মাঠে ময়দানে নেমে এই বিষয়গুলোকে দেখেননি বা এই বিষয়টা কিন্তু করেনি। ফলে সেই জায়গা থেকে একটা বিষয় পরিষ্কার একটা বিষয় পরিষ্কার যে এটাতে আরও বেশি বিজেপির মানুষের পাশে থাকা দরকার ছিল, সেটা তারা পারেনি। কিন্তু তৃণমূল কংগ্রেস এসআইআরকে সমর্থন না করলেও যেভাবে এই এসআইআরে অন্তত পক্ষে মানুষের পাশে চিটিয়ে পড়ে থেকে মানুষের সিম্প্যাথি নিচ্ছেন, মানুষের ফর্ম ফিল আপ করছেন, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, আমার মনে হয় ভোটের আগে আরও একবার ভোট ভিক্ষা এবং মানুষের কাছে পৌঁছে যাওয়ার কাজটা বিজেপি অন্তত তৃণমূল কংগ্রেসকে করে দিল বা তৃণমূল কংগ্রেসের কাছে এনে দিল বলে আমার মনে হয়। আর যে পরিমাণ ভোটার বিহারে বাদ গেছে, পশ্চিমবঙ্গে আমার মনে হয় সেই পরিমাণ ভোটার কোনোভাবে বাদ যাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের লাইভে।